আপনি কি জানেন এই ভারতবর্ষে একসময় কেবল পণ্ডিতের পদ ছিল, পণ্ডিত হিন্দু, কেবল পণ্ডিতের পদ ছিল। আমার মুর্শিদ মাওলা হযরত খান বাহাদুর আহসানুল্লাহ তার সমগ্র শিক্ষা জীবনে একজন মুসলমান শিক্ষক পাননি, একটি বই পাননি যে বইটি একটি মুসলমান মানুষ লিখেছে, একটি হোস্টেল পাননি যে হোস্টেলে এই পাড়াগের মানুষ গিয়ে মুসলমানরা থেকে গিয়ে লেখাপড়া করতে পারে। ভাই, আজকে যে মৌলভী পদ আপনারা হয়েছেন না, সরকারের কাছ থেকে বেতন নেন না মৌলবীরা, এই মৌলভী পদটা তৈরি করেছেন আমাদের এই মানুষ। আপনারা জানেন, প্রশ্ন করেছেন নিজেকে? আপনি বেতন নিয়ে বাজার করে বাসায় যাচ্ছেন আর বলছেন নলতা শরীফ বেদাত। বাপজান, এই মৌলভী পদটি তৈরি করেছেন হযরত খান বাহাদুর আহসানুল্লাহ। আমাদের আজকের আয়োজনের সভাপতি মহোদয় যিনি সভাপতিত্ব করছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তিনি এক জীবন কাটিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে। আপনারা নিশ্চয় জানেন এই জাতি রাষ্ট্রের সব থেকে মেধাবী শিক্ষার্থীরা পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে পড়িয়েছেন। বাপজান, ভাইজান, আপনার যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করেন না? এই বিশ্ববিদ্যালয়টি কে বানিয়েছে প্রশ্ন করেছেন? আমি যত প্রশ্ন করছি মাথায় রাখবেন, সকল প্রশ্নের উত্তর হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে দেড়শো বছর আগে তার জন্ম হয়েছিল। গত বছর তার দেড়শতম জন্মবার্ষিকী উপলক্ষে এই এই যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তিনি একটি বাণী দিয়েছেন। সেখানে বলেছেন, আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলকাতায় যেখানে লেখাপড়া করেছেন ইসলামিয়া কলেজ, সেই কলেজটি বানিয়েছে খান বাহাদুর আহসানুল্লাহ। আমার বাবা যেখানে রাজনীতি শিখেছেন বেকার হোস্টেল, এ বইটি আমার হাতে রয়েছে, আপনারা চাইলে মিশন অফিস থেকে নেবেন, মাননীয় প্রধানমন্ত্রী বলে পাঠিয়েছেন। আমার বাবা যেখানে রাজনীতি শিখেছেন বেকার হোস্টেল, সেটিও বানিয়েছেন হযরত খান বাহাদুর আহসানুল্লাহ। তাই আমি মনে করি যে হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহের নাম বাঙালি জাতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। বাপজানেরা, আমার এলাকার মানুষেরা, আপনারা কখনো নিজেকে প্রশ্ন করেছেন? এই যে একশো বছর আগে, মাত্র একশো বছর আগে আপনার পাঠ্য বইয়ে মুসলমান লেখক শুরু হয়েছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন যে এই শুরুটা কে করেছিলেন? এটা শুরু করতে হবে যে ভাইজান, বাপজান, এটা শুরু করতে হবে যে কে করেছিলেন। নিজের অতীতকে যদি প্রশ্ন না করেন, কোত্থেকে আপনার উত্থান হলো তা যদি আপনি না জানতে পারলেন, না বলতে পারলেন, তাহলে তো আপনি বেদাতের মধ্যেই পড়ে থাকলেন, নলতা শরীফ বেদাত হয়ে থাকলো। আমাদের জন্মের সাতশত বর্ষ উপলক্ষে ইরান থেকে এক রাষ্ট্রদূত কথা বলেছেন। তিনি বলেছেন, আমি খুব আপ্লুত এবং মুগ্ধ হয়েছি, সাথে সাথে অবাক হয়েছি। ইরানের রাষ্ট্রদূত বলেছেন যে একজনের প্রাতিষ্ঠানিক শিক্ষা তার সুফিজম শিক্ষার অন্তরায় হয়নি।
একই সাথে সুফিজম এবং আধুনিক শিক্ষা হযরত খান বাহাদুর আহ্ছানউল্লা করেছেন। তার বইয়ের সংখ্যা এখনো পর্যন্ত একশো আটত্রিশটি। আমি একটি বইয়ের কথা বলি ভাই, একটি বইয়ের কথা, বইটির নাম History of the Muslim World। এখান থেকে একশো বছর আগের বই, প্রায় একশো বছর আগের। তখন আপনার বাবার জন্ম হয়নি, হয়তো দাদার জন্ম হয়েছে, তখনকার বই। এই বইটি প্রকাশ হওয়ার পরে লন্ডনে, এই বইটি প্রকাশ হওয়ার পরে আমেরিকাতে এই বইটির অন্তত দশ বার রিভিউ হয়েছে। বইটি কেমন? ভারতের গভর্নরের আমন্ত্রণে একজন ইতিহাসবিদ এসেছিলেন, তার নাম খালেদ শেলড্রেক, ভারতে আমন্ত্রিত হয়ে এসেছিলেন। খালেদ শেলড্রেককে খতিব সাহেব বলছিলেন, আপনারা আঙুলের ডগায় পৃথিবী, গুগলে সার্চ করবেন who is Khaled Sheldrake, দেখবেন তিনি ইউকেতে, ইউনাইটেড কিংডমে তিনি প্রথম মসজিদ বানিয়েছেন, প্রথম মসজিদ বানিয়েছেন ইউকেতে খালেদ শেলড্রেক। তিনি এই বইটির ভূমিকা লিখেছেন। এই বইটির যখন রিভিউ হয়েছে ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজে, ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ আপনারা অনেকে নাম শোনেন নাই, পৃথিবীর দামি বিশ্ববিদ্যালয়, টপ ফাইভ বিশ্ববিদ্যালয় একটি বিশ্ববিদ্যালয়, সেখানে একদল রিভিউয়ার, থ্রি রিভিউয়ার, তারা বলেছে, প্রফেসর, যে অদ্ভুত বিষয়, এ যাবৎকাল ইউরোপ মহাদেশে মুসলমানদের ইতিহাস যে পড়ানো হয়েছে সেগুলোর লেখক মুসলমান নন। কোন লেখক তারা? তারা লেখক খ্রিস্টান। আপনারা নাম শুনেছেন, কেউ কেউ শ্রদ্ধা নাম শুনেছেন, পি কে হিট্টি, ইতিহাসবিদ, তিনি লিখেছেন ইসলামের ইতিহাস। ভাই, আমার ইতিহাস যদি একজন হিন্দু লেখে আমার পক্ষে লিখবে? মুসলমানের ইতিহাস একজন খ্রিস্টান লিখেছে, মুসলমানকে হাইলাইট করে লিখেছে। ও বলেছে মোহাম্মদ is a soldier, বলেছে মোহাম্মদ তরবারি দিয়ে যুদ্ধ করে ইসলাম প্রচার করেছে, তাই বলেছে। আপনি পিকে হিট্টি পড়ে দেখেন। কিন্তু হযরত খান বাহাদুর আহ্ছানউল্লা রহমতুল্লাহ প্রথম ব্যক্তি যিনি ইউরোপে ইসলামের ইতিহাস নিয়ে গেছেন। রিভিউটা আছে, সেখানে বলা আছে Khan Bahadur Ahsanullah is the pioneer. History of the Muslim World is the first book written from an Islamic pen. একজন ইসলামী লেখকের কলম থেকে ইসলামের ইতিহাস ইউরোপে এসেছে খান বাহাদুর আহসানুল্লাহর হাত ধরে। ভাই, আপনারা প্রশ্ন করেছেন ইউরোপে ইউরোপে মুসলমানদের ইতিহাস মুসলমানদের কলমে খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহর হাত দিয়ে গিয়েছেন, আপনার কি ভাবতে গর্ব হয়নি? আপনি শুধু বেদাত বেদাত করছেন। আপনার ভাবতে একবারও ভালো লাগেনি যে আমার এই মাটি গ্রামের মানুষ সারা ইংল্যান্ডে, সারা আমেরিকাতে মুসলমানদের ইতিহাস ওরা বলেছে মোহাম্মদ সোলজার, আর খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ মোহাম্মদ লাভার, তিনি ভালোবেসেছেন, তিনি বিশ্বপ্রেমিক, তিনি প্রেম দিয়ে ইসলাম ছড়িয়েছেন। ওরা বলেছে অস্ত্র দিয়ে, তার বিপক্ষে কথা বলেছে। ভাই, আপনারা তো জিজ্ঞাসা করেননি? আমি তার একশো আটত্রিশটি বই থেকে একটি বইয়ের কথা বললাম, একটি বই, একটি, আর একশো আটত্রিশটি বইয়ের কথা বললাম না।
উনিশশো চোদ্দ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন ব্রিটিশ ইন্ডিয়ান গভর্নমেন্ট ভাবছে যে এই ইন্ডিয়াতে কিছু কিছু ইন্ডিয়ানদেরকে পদায়ন করতে হবে। কেন? না হলে বিদ্রোহ হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ হয় না উনিশশো চোদ্দ সালে? তখন ব্রিটেনের পার্লামেন্টের দুইটা হাউস, হাউস অফ লর্ডস উচ্চকক্ষ, হাউস অফ কমন্স নিম্ন কক্ষ। হাউস অফ কমন্সে আমাকে থামিয়ে দেবেন, থেমে যাব, যখনই বলবেন থেমে যাব। হাউস অফ কমন্সে আলোচনা হচ্ছে যে একজনকে আইএস পদে নিয়োগ দেওয়া যেতে পারে। আঠারোটি পদ ছিল তখন এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। সাবকন্টিনেন্ট মানতে তখন ভুটান, তখন বার্মা, তখন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সবগুলো মিলে আঠারোটি পদ ছিল। বললো অন্তত একটি পদে একজন মানুষকে নিয়োগ দেওয়া যায়, ইন্ডিয়ান, মুসলমান বা হিন্দু, ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো ইন্ডিয়ান। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হয়েছে যে চিটাগংয়ে একটা ছেলে রয়েছে, a young activist boy in Chittagong, ওখানে রয়েছে, ওদের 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 কার্যসূচিতে রয়েছে। তখন যখন আইইএস ইন্ডিয়ান এডুকেশন সার্ভিসে একজন ভারতীয়কে নিয়োগ দেওয়া হবে, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা বসে রয়েছেন যে আমাকে হয়তো নিয়োগ দেওয়া হবে। তখন রাজশাহী কলেজের অধ্যক্ষ মহোদয় বসে রয়েছেন, হয়তো আমাকে নিয়োগ দেওয়া হবে। আশুতোষ মুখার্জি বসে রয়েছেন, হয়তো আমাকে নিয়োগ দেওয়া হলো হবে। উনিশশো উনিশ সালে প্রথম যে গেজেট বের হয় আইইএস এ প্রথম ইন্ডিয়ান, দেখা গেল সকল প্রফেসরকে ডিঙিয়ে চট্টগ্রামে চাকরিজীবী একটা ইয়াং মানুষ, তাকে নিয়োগ দেওয়া হয়। সবাই অবাক হলো। আপনি জানেন সেই আইএস প্রথম কে? জিজ্ঞেস করেছেন কে? নিজেকে জিজ্ঞেস করেছেন? সে আপনার এই গাঁও গ্রামের মানুষ, আপনার এই মাটির সন্তান হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। উনি প্রথমবারের মতো ইন্ডিয়ার ইতিহাসে ইন্ডিয়ান এডুকেশন সার্ভিসের কর্মকর্তা হয়েছেন। এবং আজ থেকে হাতে গুনে ঠিক একশো বছর আগে, আজ দু হাজার চব্বিশ সাল, উনিশশো চব্বিশ সালে তিনি অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের সহকারী পরিচালক হয়েছেন। ভাই, আপনার যে ছেলেটা, ভাইটা মাদ্রাসায় পড়তো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে চান্স পেয়েছে। আগে যারা মাদ্রাসায় পড়তো ওদের এডুকেশন মাদ্রাসাতেই শেষ হয়ে যেত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বার বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়বার সুযোগ তৈরি করে দিয়েছেন খান বাহাদুর আহসানুল্লাহ। জিজ্ঞেস করেছেন নিজেকে? আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সুযোগ্য অধ্যাপক, নলতা কেন্দ্র আহসান মিশনের আজীবন সদস্য। আমি বলতে পারি, আমি আরো অনেক কথা বলতে পারি, কিন্তু আমি মনে করি যে এই আমার আমার কাছে শুনতে পারার থেকে আপনি নিজেকে প্রশ্ন করেন, অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে আপনার এই গাঁও গ্রামের মানুষ আপনাদেরকে দিয়েছেন, উপহার দিয়েছেন। আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে পারি, আমি আর বলছি না। আপনার যার কথা শুনবেন তিনিও এই হয়তো আপনাদের কাছে সহজ মনে হচ্ছে, তিনি সারা পৃথিবীতে স্কলারদের জ্ঞান দিয়ে বেড়ান, সেরকম একজন মানুষ আপনাদের সঙ্গে কথা বলবেন। আমি আমার বক্তব্য আর মোটেই দীর্ঘায়িত করছি না। আমি সভাপতি মহোদয়ের কাছে আমার মাইক হস্তান্তর করছি।